পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপ গোটা বিশ্বের কাছে তুলে ধরতে সাতটি দল গঠন করে সংসদীয় বিশ্বের পঞ্চাশটি দেশে পাঠানোর পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। বিভিন্ন দল থেকে সাংসদদের নাম ঠিক হয়েছে। সেই দলে ছিলেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানও। কিন্তু ইউসুফ পাঠানের নাম ঠিক করার আগে তৃণমূলের সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। এই অভিযোগ তুলে বহরমপুরের সাংসদের নাম প্রত্যাহার করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে প্রতিনিধি দলে থাকছেন না তৃণমূলের কোনো সাংসদ।
They don't inform the mother party. They only inform the parliamentary party. But parliamentary party only works for the parliamentary session. But they cannot take a policy decision. So no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favor of the country. I told you earlier also, in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now. At present, we are supporting the central government views and action. They cannot decide the member's name from their own.
পাঠানের নাম প্রত্যাহারের ঘটনাকে বয়কট বলতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। দেশের বিষয় নিয়ে কোনো রাজনীতি নয় জানিয়েও কেন্দ্রের সমালোচনা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
कि अगर कोई डेलीगेशन जा रहा है, हमें कोई दिक्कत नहीं है, डेलीगेशन जाना चाहिए, जाए। और जिस तरीके से टेररिज्म को बढ़ावा देके इंडिया का पीस को डिसरप्ट करने का प्रयास पाकिस्तान के तरफ से हो रहा है, उसका हम कड़ी निंदा करते हैं, उसको ग्लोबल स्टेज में रखना भी चाहिए। लेकिन मेरा पार्टी से कौन जाएगा, ये डिसीजन पार्टी का है। आज मैं दिल्ली जा रहा हूं, एक्सटर्नल अफेयर्स का स्टैंडिंग कमेटी का मीटिंग है, मुझे उस कमेटी में नॉमिनेट किया पार्टी ने। सेंटर और the union government cannot decide unilaterally who will represent from which party.
B J P শিবিরের পক্ষ থেকে অবশ্য গোটা অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। ইউসুফ পাঠানকে ফোন করা হয়েছিল, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তৃণমূলের অভিযোগ উড়িয়ে বলছে বিজেপি নেতারা।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হয়েছিল, তিনি জানিয়েছেন শারীরিক কারণে তিনি যেতে পারছেন। ইউসুফ পাঠান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ, তাকে সরকার নিয়ে যাওয়ার প্রয়োজন আছে বলে তার কথা বলা হয়েছিল। তিনি প্রথমে হ্যাঁ বলেছিলেন, এখন তাকে উইথড্র করে নেওয়া হলো। তো কংগ্রেসেরও তো দুজন প্রতিনিধি যাচ্ছে, তো এখানে দলের প্রশ্ন কোথা থেকে আসছে? এটা সারা বিশ্ববাসীকে দেখানো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ ঐক্যবদ্ধ, পাকিস্তানকে আইসোলেট করা, পাকিস্তানের সীমাপার সন্ত্রাসবাদকে শেষ করা, পাকিস্তান সন্ত্রাসবাদের আঁতুড়ঘর যেখানে যেখানে তৈরি করেছে সেগুলোকে ধ্বংস করা এবং কোন পরিস্থিতিতে আমাদের অপারেশন সিঁদুর করতে হয়েছিল সেটা জানানো। আসলে তৃণমূল এটা করছে এ কারণেই একটা বার্তা দিতে, কারণ তৃণমূল দাওয়াতে ইসলামের কথা বলে Kolkata য়, তৃণমূল Kolkata র মধ্যে মিনি পাকিস্তান দেখতে পায়, তৃণমূল মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তৃণমূল বিধানসভার চত্বরে মন্ত্রী বলে হাম দো হামারা দো নেই হামারা ছে হোনা চাইয়ে। তো এই পরিস্থিতিতে তৃণমূল এ ধরনের বিবৃতি দিচ্ছে, এগুলো পাকিস্তান মিডিয়ার জন্য। এ সমস্ত বিবৃতি, এই অবস্থান পাকিস্তানের সংবাদপত্রের শিরোনামে উঠে আসবে। ওদের টার্গেট এখন পাকিস্তান।
মনে করা হয়েছিল সন্ত্রাসবাদের বিরোধিতায় সংঘবদ্ধভাবে প্রতিবাদ করতে দেখা যাবে সমস্ত দলকে, কিন্তু প্রতিনিধি নির্বাচন নিয়ে অসন্তোষে তা সম্ভব হচ্ছে না। স্পষ্ট হয়ে গেল মমতা অভিষেকের ঘোষণায়। News time.